হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছি আমি শোয়েব হাসান। তো বন্ধুরা, আজকে খুবই একটা দুঃখের খবর জানানোর জন্য আপনাদের সাথে আমি আলোচনা করতেছি, আজকে ভিডিওটা বানাচ্ছি আর কি। সেটা হচ্ছে যে আমার এই ক্যালটেড শর্ট ফেসের নটটার হঠাৎ করে চোখের সমস্যা দেখা দিছে। তো ওদের বাচ্চা এই গতকালকে আর কি ফুটছে। আজকে হচ্ছে আপনার 8ই মার্চ, গতকালকে সরি আজকে রাত্রেই ওদের বাচ্চাটা ফুটছে আর কি। তো হঠাৎ করে আমি সকালবেলা যখন খাবার দিতে আসলাম, তো দেখলাম যে ওর চোখে একটু সমস্যা, চোখে পানি আসছে। তো এই যে দেখেন, দেখা যাচ্ছে কি না জানি না, আমি তারপর দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমি ওকে ওষুধ দেব। তো এই ওষুধটা সম্বন্ধে আমি আগে আপনাদেরকে বলেছি, জেন্টো HC, এটা মানুষের কানের ওষুধ, সাসপেনশন। এই ওষুধটা আমি এখন দিব। তো চলেন আগে ওষুধটা দিয়ে নিই আগে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলে রাখি যে কবুতরের রোগ হবে, স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক। তো এই রোগ যখন হবে সাথে সাথে আপনারা এই কবুতরকে চিকিৎসা দিবেন, তা না হলে যদি আপনি দেরি করেন কিংবা অবহেলা করেন তাহলে কিন্তু আপনার কবুতরের সমস্যার দিন দিন বাড়তে থাকবে। তো এক সময় হবে কি, আপনি হয়তো আল্লাহ না করুক কবুতরটাই হয়তো অসুস্থ হয়ে মারা যেতে পারে। সো অবশ্যই আপনারা কবুতরকে ঠিকমতো টেক কেয়ার করবেন। তো বন্ধুরা দেখেন, এই যে আমি ওষুধটা খুললাম, মাত্র আনছি আর কি। তো খুলছি, আমি এখন ওর চোখে ওষুধটা দিয়ে দেবো, দুই চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা, একটু ধরে রাখতে হবে যাতে ওর চোখের ওষুধটা পুরোপুরি চোখে ইয়ে হয়ে যায়। কারণ আমি খুব টেনশন আছি, ওদের মানে বহুত কষ্ট করে ওদের দুইটা বাচ্চা পাইছি, আল্লাহ তাআলা বাচ্চা দিছে দুইটা। তো হঠাৎ করে নটটা অসুস্থ হয়ে যাওয়ায় আমি একটু টেনশনেই পড়ে গেছি। হঠাৎ করে কি কারণে চোখে পানি আসলো, আসলে আমারও মানে গাফিলতি হয়তো আছে, অবশ্যই আছে, আমার গাফিলতির কারণে এমনটা হয়েছে। তো যাই হোক, এভাবে আমি 1 ঘন্টা পর পর ওষুধটা দিয়ে দিব, মোটামুটি 5 দিন দিব। তো আশা করি বন্ধুরা আপনারা এই ওষুধটা যারা ব্যবহার করছেন তারা অনেকেই হয়তো উপকার পাইছেন, হয়তো না অনেকেই উপকার পাইছেন। অবশ্যই এটা পাওয়ার মতনই একটা ওষুধ। এটা হচ্ছে আপনার এই গ্ল্যাকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, জেন্টো এইচসি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওষুধটার দাম হচ্ছে আপনার 60 টাকা। ওষুধটার দাম 60 টাকা। আপনার যে কোনো মানুষের ওষুধ বিক্রি করে যেসব দোকানে। আবারও নামটা দেখে রাখুন বন্ধুরা, জেন্টো এইচসি, জেন্টো এইচসি। ওষুধটা হচ্ছে আপনার 10 মিলি, 10 মিলি ওষুধ। আর অবশ্যই বন্ধুরা, কবুতরের কিংবা এই মানুষের কিংবা পশু পাখির যেই চোখের ড্রপগুলো আছে, মানে মোটামুটি যেই সব ড্রপগুলো, এই ড্রপগুলো খোলার 1 মাস পরে আর ওই ওষুধটা ব্যবহার করবেন না, ওষুধটা ফেলে দিবেন। 1 মাস পরে ওই ওষুধ আর ব্যবহার করবেন না। যখন আপনি মুখটা খুলবেন, মুখটা খোলার 1 মাস পর, 1 মাস পর্যন্ত ওষুধটা ব্যবহার করতে পারবেন, এরপর আর ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আর কিভাবে ওষুধ দিলাম আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার 1 ঘন্টা পরে এসে আমি ওকে আবার ওষুধটা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা আপনাদের কবুতরকে সঠিকভাবে টেক কেয়ার করবেন এবং কবুতরকে দেখে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি সোহেব হাসান এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।